ভাই, আপনারা জানেন সামনে বিধানসভা ভোট, সেই নিয়ে কিন্তু ভাঙড়ে কিন্তু তোলপাড়। আপনারা জানেন যে দু হাজার একুশে নওশাদকে ভাঙড়বাসীরা জিতিয়ে ওনাকে বিধায়ক করেছে, এমএলএ বানিয়েছে। তো দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে মানুষের কাছে যে এতটা মহব্বত, এতটা ভালোবাসা, এতটা আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর যে ভালোবাসা, আকর্ষণটা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে, এটা বাংলার মানুষ জানে। বারো কোটি মানুষের মধ্যে কম বেশি সবাই জানে। এখন মূল একটা কথা দাঁড়িয়েছে ভাইজান, হকের পথে, ন্যায়ের পথে, সত্যর পথে মানুষের হয়ে কথা বলছে বলে নওশাদ সিদ্দিকী এখন তার উপরে টর্চার হচ্ছে। এখন বেশিরভাগ শওকত মোল্লা নওশাদকে টার্গেট করেছে, তো দু হাজার ছাব্বিশে জ্বর সমেত উপড়ে ফেলে দেবো। আপনারা জানেন একবার নওশাদকে একবার অ্যারেস্ট করেছিল, তার সাথে সাথে ভাঙড়ের মহিলারা একবার পথ মিছিল করেছিল। কিন্তু এখন ভাঙড়ের মহিলারা বলছে, যদি শওকত মোল্লা যদি ভোটের আগে যদি গণ্ডগোল করে তাকে ঝাঁটা দিয়ে পিটাবো। আর শওকতকে কীভাবে টাইট করতে হয় ভাঙড়বাসীর মহিলারা এবাকার ভাঙেরা ভাঙড়ের মেয়েরা এবাকার দেখিয়ে দেবে শওকত মোল্লা নিজেকে কী ভেবেছে। বলছে গুন্ডাগিরি দাদাগিরি ওইসব আর আমরা মানব নি আর বুঝবো নি। এবারকার ছাব্বিশে ভোট হবে, পাই টু পাই ভোট হবে। ভাইজানকে মানে যেভাবে জিতালছি দু হাজার একুশ, আবার দু হাজার ছাব্বিশে জিতাবো জিতাবো ফুলের মালা পরা, যদি গণ্ডগোল করে গুমাকা ঝাঁটা দিয়ে মারবো। তাহলে একটা তৃণমূলের নেতাকে কটাক্ষ করলো আইএসএফের নেত্রী, উনি তো একটা বিধায়ক, উনি তো একটা এমএলএ। তাহলে শওকত মোল্লা ভাই তাহলে কোনখানে পৌঁছে গেছে আর আইএসএফের নেত্রী কোনখানে পৌঁছে গেছে বুঝতে পেরেছেন? ছাব্বিশে বিধানসভা ভোটে কড়া হুঁশিয়ারি, তীব্র কটাক্ষ নিশানা আইএসএফের নেত্রী। আর আপনারা ভাই জানেন যে বাংলায় যা পরিস্থিতি যা হচ্ছে, যা চলছে, বাংলার মানুষের জানতে কারো বাকি নেই। আবার এখন বিস্ফোরক ওরা বলছে এবারকার কোনো নাটক চলবে না, কোনো কেরামতি চলবে না, এবারকার ভাঙড়ে মহিলারা পাহাড় হয়ে দাঁড়াবে আইএসএফের পক্ষে হয়ে। তার মানে এখানে বোঝা গেল দু হাজার ছাব্বিশে নওশাদ ভাঙড়ে জিতছে। আর আমাদের পীরজাদা তহা সিদ্দিকী চাচা যান, উনি তো বলে দিয়েছে জনগণের সাথে, মা মানুষের কাছে বলে দিয়েছে মিডিয়ার মুখোমুখি, নওশাদ জিতছে। আর নওশাদ জিত জিতলি শওকত মোল্লার মাথায় হাত। কি বন্ধু, তাই তো? আপনাদের মূল্যবান মতামত জানাবেন।